এদেরকে যে তোমরা দেখছো না, এটা হচ্ছে সারদা মণির সবচেয়ে বড় ভক্ত। তো এদেরকে দেখাটা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আমি তো অনেক কষ্ট করে মানে দেখেছি, তা তোমার সাথে শেয়ার করলাম। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমি মল্লিকা, আজকে আমি আছি এখন বিষ্ণুপুরে। আর বিষ্ণুপুরে একটা ছোটোখাটো মেলা আর কিছু মন্দির তোমার সাথে এই ভিডিওটি আমি শেয়ার করব। তো চলো, সবার প্রথমে তো দেখতেই পাচ্ছ যে আমি মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু পাঁচ ছটা মন্দির, খুব বিখ্যাত মন্দির, আশা করি সবাই জানে। তো প্রথমে চলে গেলাম আমি দর্শন করতে এই যে মা সন্তোষী, এটা মনে হচ্ছে মা সন্তোষী, আর একটা হচ্ছে মানে মহাদেব। তো এটাই তোমাদেরকে সবার প্রথমে আমি শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর। তো তোমরা একবার কমেন্ট করে জানা দাও হর হর মহাদেব। আর প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে আমি চলে এলাম বাইরে। তো বাইরে এসে আজকে মানে যত যা মন্দির আছে তোমাদেরকে সব কিছু এই ভিডিওটা শেয়ার করবো, তো প্লিজ দেখো। তারপরে আমি চলে গেলাম নেক্সট যেটা মন্দির আছে সেটা হচ্ছে শুধুমাত্র মহাদেব। তো মহাদেবটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে মহাদেবটাকে। তো চলো সবাই বলো কমেন্ট করে হর হর মহাদেব। বাট তারপরে আমি কিন্তু চলে গেলাম রাম মন্দির। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে হনুমানজি, রাম আর এসব আছে। তো এগুলো হচ্ছে পুরো পাথরের মূর্তি, মানে সামনে থেকে দেখে খুব সুন্দর লাগছিল, বাট জানি না যে ক্যামেরায় কতটা কি ভালো আসছে না আসছে। তো তোমরা বলো যে কেমন আসছে। আর এখানে একটু আমাকেও তোমরা দেখে নাও। আর দেখার পরে এখানে মানে আরও কী কী আছে না আছে, তারপর কিন্তু আমি ঘন্টা একটু বাজিয়ে নিলাম, কারণ যেহেতু মন্দির এসেছি আমি অবশ্যই কিন্তু ঘন্টা বাজাতে হবে। আর আজকে আমার ভাগ্যটা যে এতটাই ভালো, মানে কি বলবো, এখানে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, আর প্রোগ্রামটা হচ্ছে মানে এত ভালো, মানে কি বলবো, মানে যে আর কি মানে এত লাকি জিনিস মানে আজকে দেখতে পাবো, সেটা তোমরাও ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাবে। বাট একটাই আমার জীবনের দুঃখ যে তোমার সাথে আমি রিয়েল ভয়েসটা মানে অ্যাড করতে পারলাম না, কারণ এখানে অনেক গান বাজছিল আর বাজছিল, তোমরা কিছু বুঝতে পারবে না। বাট ওদের কিন্তু নামগুলো আমার এখনও মনে নেই, আমি কিন্তু ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছ যেখানে প্রোগ্রামটা মানে হবে, তো যারা আসবে তাদেরকে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো একটা মেলার জিনিস দেখে নাও তোমরা। তো এই দেখো এত সুন্দর লাগছে, মানে কি বলবো এই মূর্তিটা সত্যি এরকম একটা ডিটো আমার কাছে মূর্তি আছে দুর্গা ঠাকুরের, তো খুব খুব সুন্দর। আর এই মূর্তিটা দেখো যে কত সুন্দর। আর এটা কিন্তু সাইডে একটা সফটের মতন খুব সুন্দর বসেছে, এখানে কিন্তু সব জিনিসগুলোর দাম কিন্তু বেশি একটা না, আর দাম কিন্তু খুব একটা কম না। তো তোমরা চাইলেই কিন্তু অবশ্যই কিনতে পারো। আমার কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো এই বোতলটা মানে এই বোতলটা আমার ভীষণ ভালো লাগছিলো, বাট বোতলটার দাম অনেক ছিল, মানে একশো কুড়ি টাকা দাম ছিল বোতলটার, মাটির বোতল। আর সবাই জানো যে বিষ্ণুপুরে কিন্তু এসব জিনিস কিন্তু একেবারে বিখ্যাত জিনিস, এসব মূর্তি আর এসব হাবি যাবি মানে সব কিছু কিন্তু বিখ্যাত জিনিস। আমার তো মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে বলতে পারো, খুব ভালো লেগেছে। তো আমি তো আরও যাব, তো সেদিনই কিনবো, তার জন্য আজকে কিনলাম না। বাট এই মূর্তিগুলো মানে কি বলবো এত সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে একেবারে পাথরের আর মাটির জিনিস, তো এখানে একেবারে বিখ্যাত জিনিস, তোমরা তো সবাই জানো অবশ্যই। তারপরে আমি তো আমাদেরকে মানে পুরোটাই দেখাচ্ছিলাম। এখানে মাটির গ্লাস শুদ্ধ আছে, দেখতে পাচ্ছ মাটির গ্লাস, ভাবা যায় সত্যি। আমার তো দেখে মানে ভীষণ ভালো লেগেছে। আর এইখানে হচ্ছে শুধু লেডিসের ব্যাগ, হ্যাঁ, আর ব্যাগের কালেকশন যে এত সুন্দর হবে সেটা আমি ভাবতে পারিনি। বাট দামটাই জিজ্ঞেস করতে ভুলে গেছি যেগুলো কত দাম। আমি তো ভাবলাম যে আমি কিনবো না, এখানে এসব ব্যাগ আমার একটা খুব একটা পছন্দ না, বাট একটা দুটো আছে আমার ইউজ করার জন্য, তার জন্য কিন্তু আমি আর কিনলাম না। আর ভাবলাম যেটা আমি কিনি না সেটা আমার দাম জিজ্ঞেস করতে একদম ভালো লাগে না। বাট বোতলটার দামটা জিজ্ঞেস করলাম, বোতলটার দামটা দামটা মনে হচ্ছে খুব বেশি, তার জন্য আমি কিনলাম না, অ্যাভয়েড করলাম। বাট লাস্টের দিনে পেলে কিনে নেবো। যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ যে এইখানে মানে দোকানটা বসেছে। তো এটা হচ্ছে লালবাঁধের কাছে, তোমরা কিন্তু চাইলে আসতে পারো। আর ওই সাইডে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আর আজকে যে এতটাই মানে ভাগ্যটা ভালো যে আমি আজকে এই অনুষ্ঠানটা দেখতে পাবো, মানে এটাই আমি নিজেকে অনেক লাকি মনে করছি, কারণ এটা কিন্তু চাইলেই দেখা যায় না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কিন্তু দেখে নাও। তো যে সারদামণি তো তোমরা অনেকেই জানো, তো তার যে মানে সবচেয়ে বড় দুজন আর কি মানে ভক্ত, তো তারাই মানে তারাই আজকে আসতে চলেছে। তো সেটাই কিন্তু অ্যানাউন্সে বলছে। তো তাদের নামগুলো আমার এখন ঠিক একটা মনে পড়ছে না, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে কিন্তু নামটা কিন্তু অবশ্যই বলতে পারবো, বা তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে নামটা কিন্তু আমাকে জানাতে পারো। তো এই দেখো ওইখানে প্রোগ্রামটা হচ্ছে, আর এইখানে মেলা হাটটা বসেছিল, বাট এইখানে তোমরা একটু দেখে নাও স্কিপ করে দেখতে পাচ্ছ তোমরা। এইখানে এটা হচ্ছে লালবাঁধ, হ্যাঁ বিষ্ণুপুরের লালবাঁধ বিখ্যাত বাঁধ, অনেক বড় ড্যাম। আর এটা হচ্ছে রাস্তাটার সাইডে। তো আজকে আমি যাবো না, আজকে আমি এইটুকুনি খুব ছোট্ট একটা ভিডিও করবো, বাট নেক্সট কিন্তু ভিডিও আসছে খুব জলদি বিষ্ণুপুরের লালবাঁধ, মানে যেটা সবচেয়ে বড় ড্যাম, সব কিছুরই ভিডিও আসছে। তো এটা আমি সাইড থেকে দেখালাম বলে অনেক ছোটো মনে হচ্ছে, কিন্তু এটা সম্বন্ধে অনেক কিছু বলার আছে না আছে, তার জন্য জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর নেক্সট নেক্সট মজার মজার ভিডিও দেখার জন্যে অপেক্ষা করো, ওকে? তো যাই হোক, এটা হচ্ছে লালবাঁধ বিষ্ণুপুরের সবচেয়ে বিখ্যাত বড় একটা ড্যাম, এত সুন্দর মানে কী বলবো। আর সাইডে দেখতে পাচ্ছ সাইডটা, তো এটা সাইডে হচ্ছে কলেজটা, বিষ্ণুপুর রামানন্দ কলেজ। বাট এখানে মানে সবাই আর কি বসে আর তো আমিও এখানে বসে আছি। তো ওইখানে প্রোগ্রামটা হচ্ছে, তো এবার আসবে, মানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, মানে যিনি আসবেন গুরুজি, তো তার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তো এটাও দেখতেই পাচ্ছ যে আমি কেমন বসে আছি এখানে। তো এখানে আমি মানে বান্ধবীরা আমাকে হাসাচ্ছিলো, মানে আমি অপেক্ষা করছিলাম তো তার জন্যে। তো তারপরে মানে প্রোগ্রামের কাছকে চলো, এই দেখো দেখতেই পাচ্ছ কত লোক ভিডিও টিডিও করছে, বাপরে বাপ এত ভিডিও করছে। তো ওরা প্রথমেই এসেছিলো মন্দির, ওই যে দুজন দেখতেই পাচ্ছ মহিলা, তো তাদেরকে মহিলা বলা উচিত নয়, তারা অনেক একটা মানে ভালো সম্মানীয় মানে ব্যক্তি বলতে পারো। যাই হোক, তো দেখতে পাচ্ছ অনেকে ভিডিও টিডিও করছে, আর এই যে ওরা মানে আসছে, তো ওরা কিন্তু অনেক কিছু বলবে আর করবে, ভালো খারাপ সব কিছু কিন্তু আমাদেরকে বলবে, অনেক শিক্ষা দিয়েছে। বাট ওটা কিন্তু আমি তোমাদেরকে মানে শোনাতে পারিনি, তার জন্য কিন্তু একেবারে সরি, কারণ আমার ছিল এক্সাম, তার জন্য আমি কিন্তু শোনাতে পারিনি। কারণ আমি তো আর এরকম যাইনি, আমি গেছিলাম এক্সাম দিতে, তো তোমাদেরকে বলেই দিলাম ফাইনালিটা। যাই হোক, তো ভিডিও আসছে খুব মানে ভালো ভালো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর ওদেরকে তো প্রণাম করা ছিল, তো আমি দূর থেকে প্রণাম করলাম, কাছ থেকে আর প্রণাম করতে পারলাম না, কারণ ওরা একটা এমন মানুষ যারা মানে নিরামিষ সব কিছু খেয়ে থাকে। তো আমি তখন কিছু খেয়েছিলাম, যাই হোক, তার জন্য আর ওদের কাছকে গেলাম না, আর আমি তাদেরকে টাচও করলাম না, তাদেরকে প্রণামও করলাম না। বাট আমি কিন্তু দূর থেকে প্রণাম করলাম, তোমরা কিন্তু দূর থেকে প্রণাম করে না। আর এইখানে হবে প্রোগ্রামটা, তোমরা দেখতেই পাচ্ছ এইখানে হবে মানে প্রোগ্রামটা। সো এত লোক এসেছে, মানে তোমরা দেখো জাস্ট দেখতে পাচ্ছ। আর ওনারা তো বসে গেছে, মানে গুরুজিরা তো বসে গেছে, তো ওরা এখানে অনেক কিছু মানে বলবে, অনেক কিছু জ্ঞান দেবে, অনেক কিছু শিক্ষা লাভ করাবে। তো এগুলো কাছ থেকে শুনলে কিন্তু সত্যি খুবই খুবই ভালো। আমি তো শুনে মানে আমার প্রাণটা জুড়িয়ে গেছে। আর তোমরা যে ওদেরকে দেখতে পেলে মানে এটাই তোমরা অনেকে হ্যাপি হও। তো যাই হোক, তারপরে মানে যে সারদামণি আর অনেক কিছুই ব্যক্তি ছিল আমাদের মহান ব্যক্তি, তো তাদেরকে কিন্তু মানে মালা দিয়ে উদ্বোধন করছে রাখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এত এতটাই, দেখাচ্ছে ভালো ভিডিওতে।